নমস্কার বন্ধুরা, আজ আমরা বানাবো পাবদা মাছের ঝোল। পাবদা মাছের ঝোল আমি অনেক কম মশলা কম তেলে রান্না করে দেখাবো। এখানে মশলা কেনার জন্য দৌড়ভাগ করা লাগবে না বাজারে, যেটা মশলা ঘরে থাকবে ওটা দিয়ে আমি বানিয়ে দেখাবো। চলো দেখে নিই। এখানে আমি চারটে পাবদা মাছ নিয়ে এর ভিতরে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমরা এটা মেখে রেখে দেব দশ পনেরো মিনিটের জন্য। তো ততক্ষণ আমরা এই মাছটা রান্না করার জন্য যে মশলাটুকু লাগবে সেটা চলো দেখে নিই কী কী লাগছে আমাদের। এখানে আমরা দু চামচ মতো আমরা জিরে নিয়ে নেব আর কিছু কাঁচা লঙ্কা। আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা নেবেন, কেউ কম চাইলে কম দিতে পারেন, বেশি চাইলে বেশি অ্যাড করতে পারেন। এখন এটুকু মশলা এর এই মাছের ভিতরে যাবে মাছের ঝোলে। আর এই ছোট্ট আদার টুকরোটুকু দিয়ে দেব, আর এর সঙ্গে দেব দুটো টমেটো কুচি। এখন টমেটোগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। এর বীজগুলো আমি কিন্তু কেটে বাদ দিয়ে ফেলে দিয়েছি। এখন এটা কি হেলথের জন্য বেশি ভালো মানা যায় না, এই জন্য এখন আমি একটা আলু, বড় সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছি। কড়াই গরম করতে দিয়েছি। এখন কড়াই গরম হয়ে গেছে, এর ভিতরে তেলটা দিয়ে দিয়েছি। তেল দেখো গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এখন আমি মাছটা এর ভিতর ফ্রাই করে নেব। যারা মশলা তেল বেশি খেতে পছন্দ করে না তারা এই রেসিপিটা ট্রাই করতে পারো। এখন আমি একটা কড়াই গরম করে নিয়েছি, এর ভিতর আমি জিরে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ টিস্পুন আর একটা তেজপাতা দুভাগ করে তড়কা লাগিয়ে দিয়েছি। এখন আমি একটা আলু এর ভিতরে দিয়ে দিয়েছি, একটা বড় সাইজের আলু নিয়েছি, সেটা লম্বা করে কেটে নিয়ে এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তারপর এর ভিতরে আমরা মশলাটাও অ্যাড করে দেব। এখানে আমি আদা বাটা দিয়েছি আর জিরে আর লঙ্কা বাটাটাও এর ভিতরে আমি অ্যাড করে দিয়েছি। তারপর আমি টমেটোটাও দিয়েছি। ওয়ান ফোর কাপের মতো আমি এর ভিতরে একটু জল অ্যাড করে দেব। জলটা আমি এটাকে কষা করার জন্য দেব। এটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। এখানে আমি একটা ঢাকনা দিয়ে দু মিনিট মতো ঢেকে আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখো ভালো করে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব একদম পারফেক্টভাবে মেল্ট হয়ে গেছে। আর এখানে আমি দু গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি।
তোমরা তোমাদের অনুযায়ী জলটা অ্যাড করে নেবে। এখন এর ভিতরে আমি ঝোলের ভিতরে হলুদ আর লবণ দিয়ে দেব। তারপর যখন জলটা গরম হয়ে বলক উঠে আসবে তখন আমি এর ভিতরে এক এক করে মাছগুলো দিয়ে দেব। এখন ঢেকে একটু কিছুক্ষণ একে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন লাস্টে মশলাটা খুবই ইম্পর্ট্যান্ট হচ্ছে, মশলাটা দিতেই হবে। এটা হচ্ছে শুকনো খোলায় ভাজা জিরে গুঁড়ো। এখন আমাদের রেসিপি এখন রেডি হয়ে গেছে।